নজর রাখবো পরবর্তী সংবাদে। অতি সত্বর জেআরবিটির ফলাফল প্রকাশের দাবিতে এবার আন্দোলনে নামলো জেআরবিটির যারা পরীক্ষার্থীরা। তবে এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি যে 2020 সালে JRBT কর্তৃপক্ষ গ্রুপ ডি পরীক্ষা গ্রহণ করেছিল, কিন্তু আশ্চর্যের হলেও সত্যি প্রায় 4 বছর সময়কাল অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত JRBT কর্তৃপক্ষ মেধা তালিকা প্রকাশ করেনি। যদিও এর মধ্যে সারা রাজ্যে প্রায় 12,000 পরীক্ষার্থী সংশ্লিষ্ট বিষয়ে যোগ্যতা অর্জন করেছে। এই 4 বছর সময়কালের মধ্যে সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা একাধিকবার মেধা তালিকা প্রকাশের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেছে, কিন্তু কোনো এক অজানা কারণে আজ পর্যন্ত JRBT কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের মেধা তালিকা প্রকাশ করেনি। এই নিয়ে সোমবার রাজধানীর অফিস লাইন স্থিত JRBT অফিসের সামনে বিক্ষোভের অবস্থানে সামিল হয় সংশ্লিষ্ট চাকুরি প্রত্যাশীরা। তাদের হাতে প্লেকার্ডে লেখা ছিল যে 4 বছর যাবৎ পরীক্ষার ফলাফল প্রকাশ ঝুলিয়ে রাখার রহস্য কি? গ্রুপ সির প্রার্থীরা চাকুরি করছে, গ্রুপ ডির প্রার্থীরা রাজপথে হাঁটছে। এক প্রকার বিক্ষোভে সামিল হলেন তারা। কি বলছে শুনুন।
JRBT group D ni bagwi phaimani tini প্রায় 5 বছর kanai tongo chwngno haikhe tonmani chwngno jati no tini bisingo no result rijak.
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এক্ষেত্রে তাদের একটি দাবি যে অতি সত্বর তাদের মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং পাশাপাশি আজ রাজধানীতে বিক্ষোভ অবস্থানে সামিল হয়েছে এই সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা, যাদের হাতে হাতে প্লে কার্ডে লেখা ছিল যে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের নিয়ে ছিনিমিনি আর কত, 5 বছর শেষে নিয়োগ নিয়ে তালবাহানা কেন, রাজ্যের বেকারদের ভবিষ্যৎ বাঁচান ইত্যাদি ইত্যাদি। তবে যাই হোক, এদিন এই বিক্ষোভ অবস্থানে সামিল সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বক্তব্য পঞ্চায়েত নির্বাচন দরজায় কড়া নাড়ছে আর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণার সময়ের অপেক্ষা, তাই JRBT কর্তৃপক্ষের নিকট অনতিবিলম্বে গ্রুপ ডির ফলাফল প্রকাশের দাবি জানিয়েছে। এবং এখন দেখার বিষয় যে JRBT কর্তৃপক্ষ এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।